আপনার লাগবে না।
কেন রেকর্ড কেন করছেন?
না। এই হচ্ছে বড় বাজার, শালের দোকান বলেন, শাড়ির দোকান বলেন, টাওয়ার।
ওইদিকে যান, ওইদিকে মেন মার্কেট হলো শাড়ি শাড়ি ওইখানে যান, উপরে দেখেন মেন মার্কেট আছে আপনার।
A few minutes later.
আপনার দোকানের লোক?
এই দোকানে আমাদের কাজ করি, আমাদের ওই দোকানে একই দোকান আছে, ওই তো বোর্ড লাগা আছে, দেখেন না।
আর সমস্যা নেই, আমরা যাইতেছি দাদা, আপনি দোকান চলে যান, আপনি দোকান চলে যান, আপনি দোকান চলে যান, আপনি দোকানে চলে যান দাদা।
হ্যাঁ সেটাই বলছি, আমাদের ওই দোকানের লোক।
পারবো
দিয়ে যাও, রমেশ কুমার খান্না উপরে আছে।
আমরা খুঁজে নেবো না।
গাইড আছি তুমি।
না না, কোনো সমস্যা নাই, গাইড লাগবে না। এইখানে আসলাম, সেটা পরে আসলাম, সমস্যা নেই। তো এইগুলো হচ্ছে এরা যে দেখতে পাচ্ছেন, এরা হলো এটা একটা ছোটখাটো একটা সিন্ডিকেট।
Three piece, three piece.
সেটা হচ্ছে যদি আপনারা যদি এনাদের যদি কথা শুনে যেখানেই ঢুকবেন না কেন, পার পিসে 100 থেকে 200 টাকা বাড়তি আপনাদের টাকা দিতে হবে। So be careful with this. Okay,
সেইটা আলাদা ব্যাপার দাদা, আমি একটা রিকোয়েস্ট করছি, একটু দেখে যান।
রিকোয়েস্ট আপনার লাগবে না।
কেন রেকর্ড কেন করছেন?
না না, এটা আমার ব্লগের জন্য, এটা আমার ব্লগের জন্য, ইউটিউব,
ইউটিউব চ্যানেলে তাহলে ঠিক আছে।
ঠিক আছে? আর ঠিক আছে। তো এদের কাছ থেকে সাবধান, বড় বাজার আসলে যদি দেখেন তাহলে এদের অ্যাভয়েড করবেন মাস্ট।